যেন একবার স্বামী বিবেকানন্দ তার বিমূর্ত আদর্শে অনুপ্রাণিত হয়ে নতুন ভারত গড়ার তার স্বপ্নকে সুলালিত করার জন্য তারা একত্রিত হয়। জয় স্বামী বিবেকানন্দ, জয় শ্রীরামকৃষ্ণদেব, জয় সারদা মাতা, জয় ভারত। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাঝে আজকের প্রধান অতিথি ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়কে। তিনি সে 2022 সালে 4ঠা জানুয়ারি যেদিন মূর্তি প্রতিষ্ঠা হয় সেদিন থেকে আজও আমাদের সাথে সর্বোপকারে আছেন, তার জন্য তাকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আমাদের মাঝে আজকে বক্তব্য রাখছেন শ্রীমৎ স্বামী পরিশুদ্ধানন্দজি মহারাজ।
নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ স্বরূপায় স্বামিনে তাপহার। জয় তো স্বামীজি। আজকে আপনারা জানেন সেই ঐতিহাসিক দিন, আজকে 12ই জানুয়ারি 1863 খ্রিস্টাব্দে এই শুভ দিনে স্বামী বিবেকানন্দ এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। এই দিনটিকে আমরা স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে। ভারত সরকার 1895, 1985-এ এই দিনটিকে যুব দিবস হিসেবে চিহ্নিত করেছিলেন। ভারত মাতার যত সন্তান আছে, যত যুবক আছে, তাদের উদ্বুদ্ধ করতে এই একজন মহাপুরুষকে তাদের জীবনের আইকন করে দিয়েছেন। বিবেকানন্দকে অনুসরণ করলে দেশ জাগবে, যুবক জাগবে, মানুষ জাগবে। স্বামী বিবেকানন্দের মন্ত্র হচ্ছে অগ্নিমন্ত্র। এই এক একটি মন্ত্র যদি আমরা স্মরণ করি, প্রতিদিন যদি আমরা জপ করি, তাহলে দেখবেন আমাদের সমস্ত দুর্বলতা, কাপুরুষতা, যত আমাদের মধ্যে নেগেটিভিটি সব চলে যাবে। আমরা ভালো মানুষ হব, ভালো দেশপ্রেমিক হব, ভালো সমাজ সেবক হব। এই যে এখানে দেখুন, এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের পরম পূজনীয়, আমাদের পরম শ্রদ্ধেয় মানবপ্রেমিক সমাজসেবী আমাদের এখানে আছেন আমাদের এমএলএ সাহেব, যিনি হচ্ছেন সপ্তর্ষি বাবু, তাকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আছেন আইসি সাহেব আছেন, বাপ্পা বাবু আছেন, আমাদের আছেন সোমনাথ বাবু, আমাদের সকলের প্রিয় সোমনাথ বাবু, আমার এই মিউনিসিপ্যালিটি যিনি পৌরপ্রধান। এছাড়াও অনেক গুণী লোক রয়েছে, অরুণবাবু এবং অন্যান্য টাকি মূর্তি সংগ্রহ কমিটি যারা রয়েছে তাদেরও আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর জানাই যেসব ছাত্ররা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, স্কুলের ছাত্ররা, ভক্তরা, অভিভাবকরা এবং অন্যান্য যারা এখানে সহযোগিতা করেছে সকলকে আমি আমার আজকের শুভেচ্ছা জানাচ্ছি। স্বামীজি বলছেন, "Arise I hope and stop not till the goal is reached."
ওঠো, জাগো, এগিয়ে চলো, ততক্ষণে তুমি লক্ষ্যে পৌঁছাতে পারছো। স্বামীজির প্রতি কথা যেন একটা শক্তিতে ভাবনা করতে পারি আমরা। আমি বলছেন যে উঠো, জাগো, এগিয়ে চলো, পিছিয়ে পড়ো না, দুর্বলতা কাপুরুষতা দূর করো। আমার স্বামীজির মধ্যে তোমার মধ্যে অনন্ত শক্তি আছে, তুমি জানো কি না জানো, অনন্ত শক্তিকে জাগ্রত করো। তুমি ঈশ্বরের সন্তান, পরমাত্মার সন্তান। স্বামী সকল মানুষের সমান ভালোবেসেছেন, তার মধ্যে কোনো সাম্প্রদায়িক সংকীর্ণতা ছিল না, তাকে সকলে সমান। তাই আমরা স্বামীজির মধ্যে একটা নতুন ভাব চিন্তা দেখতে পাই, যা অভিনব ভাব। এটা আগে কখনো কোনো মহাপুরুষ নিয়ে যাননি। স্বামীজিকে উদ্বুদ্ধ হয়েছে, অনেকে উদ্বুদ্ধ হয়েছে। আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী বলেছেন, স্বামীজির জীবনী বাণী পাঠ করে আমার দেশপ্রেম শতগুণে নয় সহস্রগুণে বর্ধিত হয়েছে। এত বড় একজন দেশপ্রেমিক, তিনিও স্বামীজি ভাবে উদ্বুদ্ধ হয়েছিলেন। এছাড়াও তদানীন্তন যেসব দেশপ্রেমিক ছিলেন তারা সকলেই স্বামী বিবেকানন্দের ভাবে ভাবিত হয়েছিলেন। এছাড়া দেখুন, স্বামী বিবেকানন্দের কথা কি বলবো, আমি আর বলে শেষ করা যায় না। স্বামী বিবেকানন্দ বলছেন যে they alone live who live for others, others are more dead than alive. তারাই জীবিত থাকে যারা অন্যের জন্য কাজ করে। এই মানব প্রেমের কথা বলছেন, শিবকে না জীব সেবার কথা বলছেন। প্রত্যেক মানুষের মধ্যে সেই শিব আছে, ভগবান আছেন, ঈশ্বর আছেন, আল্লাহ আছেন। তাদের পূজা করলে ঈশ্বরের পূজা করা হয়, ভগবানের পূজা করা হয়। এই স্বামীজি নতুন দিগদর্শন দিয়েছেন। আপনারা জানুন, বুঝুন, স্বামীজিকে নিন। আজকের যুগে স্বামীজিকে নেওয়া খুব প্রয়োজন। স্বামীজিকে নিলে একটা দেশাত্মবোধ ভাব জাগবে, সকলের মধ্যে একটা আন্তরিকতা জাগবে, যেটা এখন খুব প্রয়োজন। আমাদের মধ্যে সম্প্রদায়বিহীন সম্প্রদায় তিনি সৃষ্টি করেছেন, কোনো সম্প্রদায় নেই তার মধ্যে, সকলে সমানভাবে তিনি আপন করে নিয়েছেন। সকলের মাধ্যমে এক ঈশ্বরকে দেখেছেন। এই শুভ দিনে সকলের মঙ্গল কামনা করি। সকলের ভাবে আপনারা উদ্বুদ্ধ হন, জাগুন, দেশপ্রেমে ভাবিত হন। তাই বলছে, বিবেকানন্দ বলছেন, লাভ ইন্ডিয়া, লাভ ইন্ডিয়া, ভালোবাসো ইন্ডিয়াকে, ভালোবাসলেই তোমাকে আমাকে ভালোবাসা হবে, স্বামী বিবেকানন্দ বলেছেন। তাই ভারতবর্ষকে ভালোবাসতে যদি পারি আমরা, বিবেকানন্দকে ঠিক প্রকৃত শ্রদ্ধা নিবেদন করতে পারি। জয়তু স্বামীজি। সকলের মঙ্গল কামনা করি। সকলে ভালো থাকুন, শুভ থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন এবং দেশকে এগিয়ে নিয়ে যান। নিঃস্বার্থপর হন, দেশের জন্য একটু সমাজের সকলে কাজ করলে স্বামীজির ঠিক পূজা করা হবে।
আমি অত্যন্ত ভাগ্যবান বা ধন্যবাদ জানাই আমাদের শ্রীমৎ স্বামী পরিশুদ্ধানন্দজিকে। এর আগেও মিশনে অনেক সাধু সেক্রেটারি হিসেবে এসেছেন, কিন্তু আমাদের পরিশুদ্ধানন্দজি মহারাজ দেখলেন যে টাকির মতন ঐতিহ্যশালী টাকি পৌরসভাতে কোনো জায়গাতে স্বামী বিবেকানন্দের কোনো মূর্তি নেই, কোনো রাস্তার নামকরণও নেই। উনি যে একটি কত বড় একটা পদক্ষেপ নিলেন, সাথে সাথে টাকি পৌরসভার সেই সময়কার পৌরপিতা, বর্তমানে পৌরপিতা এখানে উপস্থিত আছেন সোমনাথ মুখার্জি, এবং তৎকালীন ভাইস চেয়ারম্যান আজিজুল গাজী এবং বর্তমান ভাইস চেয়ারম্যান ফারুক গাজী, তারা যেভাবে উদ্যোগ নিয়ে মহারাজকে সহযোগিতা করে স্বামী বিবেকানন্দের এখানে মূর্তি প্রতিষ্ঠাতে সহযোগিতা করেছিলেন, সে ঋণ আমরা আজও ভুলব না। এখানে বসানোর সময়তে যেভাবে বিভিন্ন রকমের বিষয় উঠে এসেছিল, সেই ক্ষেত্রে আমার ভাতৃপ্রতিম আবু বক্কর গাজী, মনোরঞ্জন পাত্র, বর্তমান উনি এখানে আছেন 12 নম্বর ওয়ার্ডের মহল্লা প্রধান, 14 নম্বরের মহল্লা প্রধান সুনীল সর্দারদা যেভাবে আমাদেরকে অর্থাৎ মিশনের পাশে এসে দাঁড়িয়েছিলেন, তার জন্য আজকের দিনে তাদেরকে ধন্যবাদ জানাই। সেই দিন যদি এরকম মূর্তি আমরা না এখানে প্রতিষ্ঠা করতে পারতাম, আমরা হয়তো আজকের এখানে অনুষ্ঠান করতে পারতাম না। বিশেষ।